তোমাদের সকলকে আমি কিছু কথা বলতে চাই। আমরা mehendi artist, আমাদের একটা সময়ের মূল্য আছে। আমরা আমাদের মূল্যবান সময় তোমাদেরকে দিচ্ছি, আমাদের ক্রিয়েটিভিটি তোমাদের হাতে ফুটিয়ে তুলছি। তো তার জন্য আমরা একটা মিনিমাম চার্জেস নিই। প্রত্যেকটা মেহেন্দি আর্টিস্টের চার্জেস এক এক রকম হয়, তাদের নলেজ অনুযায়ী, তাদের ক্রিয়েটিভিটি অনুযায়ী প্রত্যেকটা, এবং তাদের ব্যক্তিগত ব্যাপার যে তারা কত চার্জেস নেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা আমাদের, ওটা আমাদের প্যাশন, আমরা আমাদের কাজ করছি, তার জন্য একটা পেমেন্ট নিচ্ছি। যদিও একটা আর্টের মূল্য কিন্তু কেউ দিতে পারে না, শিল্পীর বা শিল্পর কোনো মূল্য হয় না, আমিও দিতে পারবো না। একটা mehendi artist, একটা মেকআপ artist, কোনো পেন্টার, কারোর মূল্য আমরা কিন্তু শিল্পর মূল্য দিতে পারি না। কিন্তু আমরা একটা চার্জেস নিই, সেটা হচ্ছে আমাদের সময় এবং আমাদের একটা, এটা আমাদের প্যাশন। তোমরা যেরকম জব করো তার জন্য একটা চার্জেস নাও, একটা স্যালারি নাও, এটাও আমাদের স্যালারি, এটা আমাদের কাজ, আমরা সময় দিচ্ছি তার স্যালারি। তো কয়েকজন, ইভেন কি আমি কেন, হাজার হাজার mehendi artist আছে, এই প্রবলেমটা প্রত্যেকেই ফেস করে। তোমরা অনেকেই ফোন করে মেসেজ করে বলবে যে 500 টাকায় এলবো লেন্থে মেহেন্দি করে দিতে, পুরো ফুল হ্যান্ড, আবার 1000 টাকায় রয়্যাল ব্রাইডাল মেহেন্দি করে দিতে, কেউ কেউ তো বলো 200 টাকা 300 টাকা। তো একটা সময়েরও মিনিমাম মূল্য হয়। I hope এই প্রবলেমটা প্রত্যেকটা mehendi artist, প্রত্যেকটা মেকআপ artist, প্রত্যেকটা artist আর কি এই প্রবলেমগুলো ফেস করেছো। তো একটা সময়ের মূল্য দাও, একটা শিল্পীকে মূল্য দিতে শেখো। এই কোয়েশ্চেনটা করে বা এই আবদারটা করে তুমি তাদের কি বলবো, তাকে তো ইনসাল্ট করছো, প্লাস হচ্ছে যে কোনো ক্রিয়েটিভিটি, যে কোনো art, ইভেন কি তোমার নিজের কাজকেও তুমি ইনসাল্ট করছো। তুমি যদি একটা জব করে থাকো তার জন্য তো একটা স্যালারি পাও, আর একটা এক্সপেকটেশনও থাকে যে আমি এন্ড অফ the month এত স্যালারি পাবো এবং আমি এতটা টাইম দিচ্ছি যেটার জন্য আমি 20,000 30,000 এই স্যালারিটা ডিজার্ভ করি। তো ওখানে তোমার ক্রিয়েটিভিটি তুমি দিচ্ছ, তোমার নলেজ, যে কোনো কাজই হচ্ছে ক্রিয়েটিভিটি। তুমি যদি গ্রাফিক্স করো কিংবা তুমি যে কোনো কাজ করো, তুমি যদি টেলিকলিংও করো, সেটাও কিন্তু তোমার একটা শিল্প, তোমার একটা art, তোমার ক্রিয়েটিভিটি। তো সেইগুলো তুমি যেখানে মূল্যটা পাচ্ছ, তো প্রত্যেকটা আর্টিস্টকেও মূল্য দিতে শিখো, সেটা তাদের কাজ, সেটা তাদের প্যাশন। এই কোয়েশ্চেনগুলো বা এই আবদারগুলো করো না। আবার অনেকে, এগুলো ম্যাক্সিমাম রিলেটিভস থেকেই শুনতে পাওয়া যায় যে, কিন্তু সবাই সেরকম নয়, আমি কিন্তু সবাইকে বলছি না, কয়েকজন থাকে, সে নিজের ফ্যামিলির মধ্যেও থাকে যে সামান্য মেহেন্দি পরাচ্ছিস এত টাকা চার্জেস। তো এটা আমার সময়ের দাম, এটা আমার প্র্যাকটিসের দাম, এটা আমার নলেজের দাম এবং আমার ক্রিয়েটিভিটির দাম, এটা আমার চার্জেস। এবারে যদি একটা সামান্য মেহেন্দি হয়, আপনারা নিজেরা নিজেরা নিজে থেকে মেহেন্দি পরে নিতে পারেন। যদি একটা সামান্যই মেহেন্দি হয়, কেন একটা মেহেন্দি আর্টিস্টকে হায়ার করবে, কিংবা আমার থেকে আমাকে কেন পে করবেন, আপনি নিজে করে নিতে পারেন। তো সেই জন্যে এইভাবে বলার দরকার নেই। যদি টাকা পয়সার প্রবলেম হয়, সেটা কেউ বলতে পারে যে হ্যাঁ, আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, আমাকে ফ্রিতে পরিয়ে দাও, আমরা ফ্রিতে গিয়ে পরিয়ে দেবো। কিন্তু এইভাবে 200-300 টাকা কিংবা বার্গেনিং করে হয় না, কোনো ওরকম ভাবে হয় না। ইনফ্যাক্ট দেখো, এটা আমি পার্সোনালি করি, আমার ফ্রেন্ডস, আমার রিলেটিভরা যদি কেউ বুকিং করতে চায় তো সেক্ষেত্রে নিজে থেকে ডিসকাউন্ট দিয়ে দিই যে আমার এই চার্জেস, আমি এত কম, আমাকে এই চার্জেসটা দাও, তুমি আমার চেনাশোনা আছো তো এটা আমি ডিসকাউন্ট নিলাম, কিংবা আমার পার্মানেন্ট কাস্টমার কেউ আছে, আমি নিজে থেকে ডিসকাউন্ট করে দিই। কিন্তু তার মানে এটা নয় যে আমি 200 টাকায় পরিয়ে দেবো কিংবা 1000 টাকায়ও পরিয়ে দেবো, এটা পসিবল নয়। একটা রয়্যাল ব্রাইডালের মেহেন্দির চার্জেস হয় মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা। আর এই প্রবলেমটা শুধু আমি নয়, আমার মতন হাজার হাজারটা mehendi artist আছে, মেকআপ artist, কলকা artist এবং আরও নানান রকম যারা artist আছে, জুয়েলারি artist, প্রত্যেকে এই প্রবলেমগুলো ফেস করে থাকে, এইরকম টাইপের প্রবলেমগুলো। তো যাই হোক, আর্টিস্টকে সম্মান দিতে শিখুন আপনার ব্যবহারে এবং আপনার কাজের দ্বারা, আর তাহলেই কিন্তু আপনিও আপনার কাজে সম্মানটা পাবেন। তো এইটুকুই আমার বলার ছিল। আমার কথায় যদি কেউ খারাপ ভেবে থাকো, তাতে বিশ্বাস করো আমার একটু খারাপ লাগছে না, কারণ তোমাদের কথাগুলোতে আমাদের খারাপ লাগে। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল।